বিকালে চলে আসলাম মাঠ ঘুরতে। শহরাঞ্চলের মানুষ তো আর মাঠঘাট দেখে না। ফসলের শেষ নাই। বিকেলের দিকে চলে আসি, সূর্য ডুবা ডুবা অবস্থায়। এটা বাদাম ক্ষেত, বাদাম ক্ষেত। পুরো সৌন্দর্য না? মালটা বাগান, সাথে আবার এই যে পেঁয়াজ, মালটার নিচে পেঁয়াজ লাগাইছি, ওটা টমেটো। গাদার খাটা খাটে শুধু কৃষকরাই। শেষমেশ তারা কি পায়? কিচ্ছু না। ওয়াও, সূর্যটা জোস লাগতেছে। মটর ক্ষেত, মটর, ড্রাগন, বিশাল বড় মাঠ ভাই। আমাদের মাঠটা হচ্ছে সবচেয়ে বড়। এই পাশে যতটুকু আছে পুরোটাই মাঠ। ক্যামেরা তো চোখেই টাওয়ার পায় না, আর তো ক্যামেরা। আমি আপনাদের, আমরা কিন্তু মটর লাগাইছি এবার 1.5 বিঘা, ওই জায়গায় নিয়ে দেখাবো আপনাদের। এটা চোখে টাওয়ার পায় না, আর তো ক্যামেরা, ফোনের ক্যামেরা।
ওই যে সারি সারি গাছগুলো আছে না, এই মাথায় আর এই পাশে, এ পর্যন্ত মাঠই এটা। আর এই যে দা ভুট্টা পুরা খেতে কারা ভালোবাসেন? এই যে কৃষক কিভাবে বাঁচবে, এই যে পেন্টুল গাছ, পুরা জমিনেই পুরা পেন্টুল গাছ। দেখেন কি পরিমাণ হয়েছে। এই যে মটর গাছ লাগাইছে, যদি এগুলো বড় হয় এগুলো খুঁজে পাওয়া যাবে না। এগুলো সাফ করতে এখানে এখানে 2 বিঘা যদি জমি হয়, তারপরে তো কয়টা জন লাগবে, 5-6টা জন তো লাগবে। এক একটা জনের 400 টাকা করে জন খরচ। কৃষক গাদার খাটনি খাটে, কিন্তু দিন শেষে দেখা যায় তাদের ভিতরে কিছুই থাকে না। থাকে না বললে একবারে হয় না, থাকে, কিন্তু ওইটা দিয়ে সংসার চালানো অনেক কষ্ট। যারা ব্যবসায়ীদের আছে তারা খুব সুখে আছে। আর বাংলাদেশের সব তো বেকার, কি করবে তারা? বাঙালির এসে সব বেকার। এই যে মটর ভুট্টা, এইটা আর ওই যে ওইটা, ওই যে কেলা বাগানের সাথে যে ভুট্টা, আর এই যে এইটা, এটা আমরা লাগাই দিয়ে গেছিলাম, মানে আমি লাগাইছিলাম, আমি সাথে ছিলাম। সকাল 6টার থেকে 6টা 7টা 7:30টার থেকে 1টা পর্যন্ত। একটা জোনের দাম 400 টাকা। এগুলো আমি লাগাই দিয়ে গেছিলাম, এই জায়গায় ছিলাম, ওই সাইডে ছিলাম। আর ওই যে একটা বেড়া দেখাচ্ছে না ওই জায়গায়, ওই জায়গায় পেঁয়াজ রসুন লাগাইছে, ওগুলো এবার আমি ছিলাম, ওগুলো পেঁয়াজ রসুন আমি লাগাই দিছি। আর ওই যে একটা কেলা গাছ আছে না, এই যে পাশে কেলা গাছটা, ওই যে ওর পাশে আমরা জমিন আছে, ওই জমিনে দুইটা জোন, আর এই সাইডে দুইটা জোন, মোট 4টা জোন। ওই জায়গায় 4টা জোন গেছিলাম। জোন মানে কি যে বদলি, এক এক জেলার ভিতরে এক একটা ভাষা, কেউ কয় বদলি, কেউ কয় জোন, কেউ কয় কামলা, আমাদেরকে জোন বলে সবাই। এই যে এই বইটা আমি লাগাই দিয়ে গেছিলাম।
এইটার মধ্যে আমি ভুট্টা লাগাইছিলাম। এই যে এগুলো কোবাই দিয়ে গেছিলাম, পুরাই শেষ এগুলা। এই জায়গায় তারা 6টা জনের দাম দিছিল, আমরা দুইজন কোবাইছিলাম, 2 বিঘা জমিন। এই মাথার থেকে ওই মাথা এই এতটুকু 2 বিঘা জমিন কোবাইছি। তারা 6টা জনের দাম দিবে কত করে তাহলে? 400 2400 টাকা। তারপরে বলতেছে নাকি বিঘায় 1000 টাকা করে কোবাই, তাই তো দুইজনে 2000 টাকা করে দিছি। এই জায়গায় আমি করছিলাম কাজ। প্রথম দিন আসায় আমার খুব কষ্ট হয়েছিল, লাস্টে যা ঠিক হয়ে গেছে আমার। প্রথমে একটু শরীর খারাপ ছিল তো এই কারণে আমার এই জায়গায় কাজটা একটু খারাপ হয়েছে। আরে এই যে আমাদের মটর ক্ষেত, এখানে 1.5 বিঘা জমিন। আর এই যে কৃষক, হ্যাঁ এই যে পেন্টুল গাছ, এই দেখো কত গাছ, এই যে মটর গাছ। আর এই যে আব্বু কিন্তু এই জায়গায় সাফ করছে, আমি এসে এসে সাফ করে বিকাল দিকে সকাল দিকে আসি, আজকে আব্বুর জন্য খাবার নিয়ে আসি, তখন আমি এসে একটু টুকটাক সাফ করি। এই যে পেন্টুল গাছের অভাব নেই, এই যে দেখছেন কি পরিমাণ হয়েছে। হ্যাঁ দেখো এগুলা কিন্তু লতা, একটু লতা বাইয়া পারে, মানে খুব দূরত্ব লতা বাই এগুলা। এই লতা বাইলে মনে করেন এই যে মটর গাছে তো লতা বাই, মটর গাছে লতা বাইলে খুব দূরত্ব, কিন্তু এগুলা আটকে ফেলে, আর এগুলো মনে করেন বড় হইতে চায় না। মটর গাছে বড় হয় না, ওই জায়গায় মনে করেন মারা যায় নিচে, মারা না গেলেও মটর হয় না বেশি একটা, তাই এগুলো সাফ করে দিতে হয়। এটা ব্যবসা না ভাই, যে ব্যবসা তো লাভ লস থাকলেও কৃষকের অনেক সবসময় লসই যায়। দেখতে যাচ্ছে রে বাপরে, এক ক্ষেতের ভিতরে 1 বিঘার ভিতরে 30 মণ 40 মণ মাল, ওই মালটা হিসাব করে, কিন্তু এই জায়গায় পরিশ্রম যে কতটুকু গেছে, ওটা জোন লাগছে, ও হিসাব আর থাকে না। ওইসব গৃহস্থর টাকা দেয়, কাজ টাজ করে টুরে দিয়ে দেয়, ও মন থাকে না। পরবর্তী দেখা যায় হিসাব করে এই লাভ তো সমান সমান হয়ে যায়।
দেখো কি পরিমাণ, এগুলো সব তুলে দিয়ে যাবো, তুলে না দিলে মাঠে ফসলই হবে না। এই যে এগুলো কিন্তু এখনো তোলা হয় না, এই যে হ্যাঁ দেখো, দেখবা এই যে মটর গাছ, এই যে পেন্টুল গাছ, এই যে দেখেছো, দেখেছো, দেখছেন আপনারা? আমার আব্বু হয়তো এতটুকু সাফ করছে। এই যে আমিও আসছিলাম, আসিয়া টুকটাক সাথে একটু কাজ টাজ করছিলাম। ওই যে কৃষক ভাই, আমাদের ওসমান ভাই ভুট্টা ক্ষেত কোবাইতেছে। ওই যে ওদিকে আবার জুন গেছিলাম, ওই সাইডে বদলি গেছিলাম, এটা অনেকগুলাই বদলি যাওয়া হয়েছে এবার। সিজন, সবকিছু একটা সিজন থাকে, ভুট্টা লাগানোর একটা সিজন, ওই সঙ্গে মানে মানুষ জুন পায় না খুঁজছে, আর এখন জুন নেয় না কেউ, লাগবে না তো নিবে কি। তো ভাই আর ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন আমি, আগামীতে আরো ভালো ভালো জিনিস দেব। ক্যামেরা নাই, ভালো একটা ক্যামেরা নাই, ভয়েস রেকর্ডার ভালো কিছু নাই, কথাও এখন সুন্দর করে বলতে পারি না, ভয়ে ভয়ে বলি, কি না কি বলি।